দিনের পর দিন ভারতবর্ষ আক্রান্ত হয়েছে, কিন্তু আজ পশ্চিমবঙ্গের নতুন চেহারা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে যে সমস্ত মসজিদগুলো অতীতে কোনোদিন মন্দির ছিল, আমাদের আইনি পরিভাষায় যেগুলোকে নন লিভিং টেম্পল বলা হয় যেসব মসজিদকে, আজকে তার বাইরে যে গণেশ প্রতিমা আছে নিয়ম করে বছরে দুবার এসে তার উপরে পাথর ছোড়া হচ্ছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বহু চেষ্টা করেও সরকারের সাহায্য চেয়েও তারা কোনো সাহায্য পাচ্ছেন না। আমাদের দমদম এয়ারপোর্ট থেকে মাত্র 12 কিলোমিটার দূরে প্রকাশ্যে দাঁড়িয়ে বক্তৃতা চলেছে, এই নদী আমাদের, এই ধান জমি সমস্ত আমাদের, এই বাড়ি আমাদের, কুতুব মিনার আমাদের, তাজমহল আমাদের। ব্রিটিশ মোগলদের হাত থেকে, মানে আমাদের হাত থেকে এগুলোকে টেনে নিয়েছিল, কেড়ে নিয়েছিল আর ফিরিয়ে দিয়ে গেছে হিন্দুদের হাতে। এগুলো আমাদের উদ্ধার করতে হবে। রাজ্যে পুলিশ কোনো সুমোটো ব্যবস্থা নিতে পারে না। এই চেহারা কিন্তু আজ থেকে 7-8 বছর আগে কোনোদিন পশ্চিমবঙ্গের হয়নি। আমার বন্ধু সমীর শুরু করেছিল যে বক্তৃতা, আমার পরিচয় করাতে গিয়ে সীমান্ত শান্তি সুরক্ষা সমিতির কথা বলছিল। আমাদের একটা ব্যানার ছিল, আমাদের নেতা ছিলেন মনমোহন রায়, তিনি প্রয়াত হয়েছেন। আমাদের তিনজন বক্তা ছিল, মানে বক্তা পরবর্তীকালে সমীরও অল্প দিনের জন্য যুক্ত হয়েছিল, ও আবার অন্য সংগঠনের বেশি সময় দিত। একজন হচ্ছে রাহুল সিনহা, একজন শমীক ভট্টাচার্য, আরেকজন স্বপন দাস। আমরা তিনজন এই বিভিন্ন জায়গায় বক্তৃতা করতাম, আর আমাদের বক্তৃতার পরে 1 ঘন্টা 40 মিনিট খুব কম করে মনমোহন দা বক্তৃতা করতেন। কিন্তু তখন আমরা অনুপ্রবেশের কথা বলেছি, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের কথা বলেছি, বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্তের কথা বলেছি, সীমান্তবর্তী জেলাগুলোর জনসন্তুলন পাল্টে যাচ্ছে সে কথা বলেছি। কিন্তু এখন গত 7 বছর 8 বছর যদি আমরা দেখি যে সম্পূর্ণভাবে রাজনৈতিক ভোট পাওয়ার জন্য রাজনৈতিক নেতাদের ভাষা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। সর্দার আমজাদ আলী কোনোদিন হাওড়ায় দাঁড়িয়ে এ ভাষায় বক্তৃতা করেননি, কংগ্রেসের নেতা মুসলিমদের মধ্যে দাঁড়িয়ে। আমি আব্দুল মান্নানকে কোনোদিন এ বক্তৃতা করতে শুনিনি যে বক্তৃতা আজকে তৃণমূল কংগ্রেসের নেতারা করছেন। আমাদের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি মুসলিম অধ্যুষিত জঙ্গিপুর কেন্দ্র থেকে নির্বাচিত হওয়ার জন্য কোনোদিন ফেজ টুপি পরে কারোর সামনে গিয়ে বক্তৃতা করেননি। বহরমপুরে 60%-এর বেশি মুসলিম অধ্যুষিত একটি লোকসভা আসনে বারবার নির্বাচিত হয়েও কোনোদিন অধীর রঞ্জন চৌধুরী এই ভাষায় হিন্দুদের আক্রমণ করেনি। আজকে যে পরিস্থিতি সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, র্যাডিক্যালাইজেশন যেভাবে বেড়েছে, আজকে আমাদের শিবপুরের মন্দির তলায় দাঁড়িয়ে একটা 13 বছরের বাচ্চা ছেলে ঝগড়া করতে করতে তার বন্ধুকে বলছে যে তোদের সব কটাকে শেষ করে দেবো, তোরা কাফের। এই অবস্থা আজ থেকে 10 বছর আগে পশ্চিমবঙ্গের ছিল না, কিন্তু পশ্চিমবঙ্গে এই অবস্থাটা তৈরি করা হয়েছে এবং তৈরি করতে দেয়া হয়েছে। আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি নিষিদ্ধ সংগঠন সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন প্রধানমন্ত্রীর আপত্তি সত্ত্বেও। আমায় নির্বাচনে জয়ী হতে হবে দিনের শেষে। যদি না জিততে পারি, সংখ্যাগরিষ্ঠতা না পেলে কোনো রাজনৈতিক দলের সংসদীয় রাজনীতিতে তত বেশি গুরুত্ব থাকে না। At the end of the day আমাকে ক্ষমতা দখল করতে হবে। প্রত্যেকেই জিততে চায় এবং জিততে চাওয়াটা কোনো অপরাধ নয়। আর রাজনীতি হরিনাম সংকীর্তনের দলও হয় না, পলিটিক্যাল পার্টি ব্যান্ড পার্টিও হয় না। সুতরাং সে তার মতো করে কৌশল করবে, নির্বাচনের কিভাবে লড়াই করবে সেটা ঠিক করবে। কিন্তু একটা জায়গায় গিয়ে মানুষকে থামতে হয়। আজকে ধর্মান্ধ মৌলবাদী ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণ করে গেছে তৃণমূল কংগ্রেস। আজকে পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে, এটা কার্যত আর কোনো সরকার অবস্থায় নেই। এটা গভর্ন করবার সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলেছে। এই জায়গা থেকে বের করে আনবার জন্য বড় সংঘর্ষ হবে। যারা মনে করছেন এই লড়াইটা খুব মসৃণ হবে, অতটা মসৃণ নয়। আমরা অতীতে গল্প শুনি, গল্প পড়ি, যারা যারা এগুলো পছন্দ করেন, এটা নিয়ে পড়াশুনো করেন। এই যে আমার নামের পাশে ভট্টাচার্য পদবিটা আছে, অজয়দার নামের পাশে নন্দী পদবি আছে, সমীরের পাশে পাল আছে, সঞ্জয়ের পাশে সিং আছে। আমাদের পূর্বপুরুষের কথা যদি আমরা চিন্তা করি, তারা কোন অবস্থার মধ্যে ছিলেন, তারা কতটা ত্যাগ স্বীকার করেছেন এবং আমাদের 5 পুরুষ 6 পুরুষ আগে কত মানুষকে খুন করা হয়েছে শুধুমাত্র ভারতীয় হিন্দু হওয়ার অপরাধে, তাহলে হয়তো আমরাই কিছুদিনের মধ্যে অসুস্থ হয়ে পড়ব। ফরিস্তার বিবরণ অনুযায়ী তিনি যে সংখ্যা দিয়েছেন যে ভারতীয়র সংখ্যা সে সময়, এবং স্বামী বিবেকানন্দ সেই 60 কোটিকে কোট করেছেন তার লেখায়, আজকে সেই সংখ্যা কিন্তু ভারতবর্ষে পরবর্তীকালে পাওয়া যায়নি। তখন মানুষ মারা যেত, মানুষ মারা যেত রোগাক্রান্ত হয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা গেছেন, কিন্তু যুদ্ধের কারণে প্রচুর মানুষ মারা গেছেন। যুদ্ধ করতে গিয়ে আমাদের যত হিন্দু প্রাণ হারিয়েছেন, তার থেকে বেশি হিন্দু প্রাণ হারিয়েছেন অসহায়ভাবে, শুধু হিন্দু হবার অপরাধে তাদের খুন করা হয়েছে। সুলতান মাহমুদের যে অবর্ণনীয় অত্যাচার, যেভাবে ধর্মান্তকরণ, যেভাবে জোর করে বিয়ে করা, আজকে সমস্ত ইতিহাসটাকে নিয়ে বিখ্যাত ঐতিহাসিক লিখছেন তাদের ইসলামিক হিস্ট্রির, যে এত বড় সফলতম এবং মহান সম্রাট পৃথিবীর ইতিহাসে কোনোদিন জন্মগ্রহণ করেনি। আজকে যে আমরা যাদের নিয়ে আলোচনা করছি, যাদের নিয়ে কথা বলছি, আমাদের টেক্সটে কি আছে? একটা মামলা হয়েছিল, কেন থেমে আছে আমি জানি না, আমি সকলের কাছে আবেদন করছি করার। যে সৈয়দ আহমদ খাঁ প্রথম দ্বিজাতি তত্ত্বের বীজ বপন করলেন, যে সৈয়দ আহমদ খাঁ প্রথম মুসলিমদের ইংরেজি শিক্ষায় শিক্ষিত হবার জন্য আবেদন জানালেন, এবং যিনি বললেন হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি একসঙ্গে বসবাস করতে পারে না, মুসলিমদের জন্য আলাদা হোমল্যান্ড চাই, এবং পরবর্তীকালে যার অনুপ্রেরণায় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সেপারেট মুসলিম হোমল্যান্ডের দাবি শুরু হয়ে গেল, এবং একদা সেকুলার জিন্না, কংগ্রেসের নেতা জিন্না পরবর্তীকালে রাজনীতিতে কোণঠাসা হয়ে পরিবর্তিত পরিস্থিতিতে তিনিও আজকে ইসলামকে তার হাতিয়ার হিসেবে বেছে নিলেন এবং দাঁড়িয়ে হঠাৎ ভারতবর্ষে বক্তৃতা করে বললেন যে সেদিনই পাকিস্তান জন্ম নিয়েছিল যেদিন ভারতবর্ষের কোটি কোটি হিন্দু ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছিল। তা ধর্মান্তরিত আমরা কিভাবে হয়েছি? বুদ্ধিস্টরা ধর্মান্তরিত কেন হয়েছে? তার কারণ হচ্ছে আমরা আমাদের ক্ষাত্র তেজ হারিয়ে ফেলেছিলাম। বঙ্কিমচন্দ্র আমাদের বন্দে মাতরম উপহার দিয়েছেন। আজকে বিতর্ক হচ্ছে দেশের প্রধানমন্ত্রী কি রামকে ছেড়ে দুর্গাকে ধরলেন? আরে ভারত রাম, রামই ভারত। ভারতবর্ষের মানুষের প্রত্যেকটা জীবন চর্চার সঙ্গে রাম জড়িত আছে। এই যে আমরা বাঙালিরা কালী পুজোর আগের দিন 14 শাক খাই, কেন খাই? কারণ রাম ওই দিন ফিরেছিলেন এবং রাম 14 বছর বনবাসে গিয়ে ওই ঘাস পাতা খেয়েছিলেন, সেই জন্য আমরা 14 শাক খাই। আমরা যে দুর্গা পুজো করি অকাল বোধন, সেটাও তো কথিত অর্থে রামেরই পুজো। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যদি তাংহি দুর্গা দশপ্রহরণ ধারিণী এই শব্দটা লিখে থাকেন, তিনি নির্দিষ্ট কারণে লিখেছেন, একটি নির্দিষ্ট যুগ সন্ধিক্ষণে লিখেছেন যে সেই মুহূর্তে একটা ক্ষাত্র তেজের প্রয়োজন ছিল, একটা জাতির আত্মসচেতনতা, আত্মমর্যাদা এবং আত্মপরিচয়ের প্রয়োজন ছিল। তার জন্য তিনি দেবী দুর্গাকে নিয়ে এসেছেন। পরবর্তীকালে 80-র দশকে একটি বিতর্কে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে বঙ্কিমচন্দ্রের মতো একজন পৃথিবী বিখ্যাত উপন্যাসিক, সার্থক উপন্যাসিক কি করে আনন্দমঠ লিখলেন, এতেই আমি সবচেয়ে বেশি আশ্চর্য হই।
আরেকজন নেতা যিনি বুদ্ধদেব ভট্টাচার্যের ঠিক উল্টো দিকে ছিলেন তদানীন্তন কংগ্রেসে, সৌগত রায়, উনি বললেন বন্দে মাতরমের মধ্যে একটি সাম্প্রদায়িকতার গন্ধ আছে, পুরো বন্দে মাতরম গানটা গাওয়া উচিত নয়। 90-এর দশকের শুরুতে দিল্লিতে ক্ষমতার পট পরিবর্তন হয়, সেখানে মদনলাল খুরানা আসেন। মদনলাল খুরানা তিনি সবকটা স্কুলে বন্দে মাতরমকে বাধ্যতামূলক করে দিলেন। ভারতের জাতীয় কংগ্রেস যারা আজ পর্যন্ত স্লোগান দিয়ে চলেছে বন্দে মাতরম, সেই কংগ্রেস নেমে বিরোধিতা করলো। তাদের বক্তব্য হলো বন্দে মাতরম সঙ্গীতটাকে বাধ্যতামূলক করা যায় না। আমরা বাংলাদেশে রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত বদলে দেওয়া হচ্ছে বলে আমরা সেটা নিয়ে আলোচনা করছি, সেটা নিয়ে আমরা সচেতন হয়েছি। কিন্তু আমাদের কলকাতার প্রাণকেন্দ্রের মধ্যে দাঁড়িয়ে কাজী মাসুম আক্তার জনগণ মনোধি এই গানটা গাইবার জন্য স্কুলের হেডমাস্টার, মাদ্রাসার হেডমাস্টার তিনি প্রহৃত হলেন এবং শুধু মার খেয়ে 3 দিনের জন্য মৃত্যুর সঙ্গে লড়াই করলেন তাই নয়, আমাদের তৎকালীন <clears throat> police commissioner Surajit কর পুরকায়স্থ তিনি নিজে বিষয়টির তদন্ত করলেন এবং তদন্ত করে রিপোর্ট জমা দিয়ে বললেন এই ভদ্রলোক যদি পুলিশি প্রোটেকশনেও নিজের স্কুলে ফিরে যায় তাহলেও তার জীবনহানির সম্ভাবনা আছে, সেজন্য মাস ছয়েক তাকে স্কুলে বসিয়ে আজকে ডিআই অফিস থেকে তার মাইনে দেওয়া হয়েছে। নিজের স্কুলে তিনি আর কোনোদিন ফিরে যেতে পারেননি, এখন অন্য একটি স্কুলে তিনি প্রধান শিক্ষকের কাজ করছেন। তো আমাদের এই জায়গা অবস্থাটা এখানেই আছে। ধর্মান্ধতা বদলায়নি, মৌলবাদ বদলায়নি, এই মধ্যযুগীয় একটা আরবিক ফ্যাসিজম, এটার কোনো পরিবর্তন হয়নি। যারা সিটি অফ আলেকজান্ড্রিয়ার সবচেয়ে বড় লাইব্রেরি পুড়িয়েছে, যারা নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলাকে ধ্বংস করেছে, তার বইগুলোকে জ্বালানি হিসেবে ব্যবহার করেছে, যারা আমাদের একাধিক ঘটনায়, মানে একাধিক আমি এই শব্দটা এই কারণে ব্যবহার করছি যে মাঝে মাঝে অভিযান করা হয়েছে বিভিন্ন সম্রাটের সময়, কখনো ঔরঙ্গজেবের সময় হয়েছে, কখনো শাহজাহানের সময় হয়েছে, এমনকি আকবরের সময় হয়েছে। আমরা মহামতি আকবর বলছি, আকবর জিজিয়া কর তুলে দিয়েছিলেন। আকবর আরো বেশি প্রগ্রেসিভ থেকে তিনি দিন ইলাহি ধর্ম চালু করেছিলেন, কিন্তু দিন ইলাহি ধর্মতেও তো বলা হয় একজন একজনকে সম্বোধন করেন আল্লাহ আকবর বলে। যেরকম জিজিয়া কর আকবর তুলে দিয়েছিলেন একথা সত্য, কিন্তু 12 বছর পর আবার ঘুরিয়ে সেই জিজিয়া করকে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে ফিরিয়ে আনা হয়। আমরা যেখানে বসে আছি এর মধ্যে অধিকাংশের পূর্বপুরুষই আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বসবাস করেছিলাম।
একজন ধর্মগুরু আসতেন রাম মন্দির আন্দোলনের সময়, তাকে অনেক বেশি করে মানুষ দেখতেন। ধর্মেন্দ্র মহারাজ প্রয়াত হয়েছেন। ধর্মেন্দ্র মহারাজের পূর্বপুরুষ দেওয়ানি আমের মধ্যে দাঁড়িয়ে তিনি জিজিয়া করের প্রতিবাদ করে একটা ছোড়া দিয়ে নিজের পেটে ঔরঙ্গজেবের সামনে ঢুকিয়ে দিয়ে তিনি আত্মহত্যা করেন। আমরা এই সমস্ত ইতিহাসগুলো ভুলে গেছি। যে মৌলবাদী শক্তিরা তখন সে কাজ করেছিল, আজও কিন্তু তারা সক্রিয়। শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। রবীন্দ্রনাথ চেয়েছিলেন, রবীন্দ্রনাথ হয়তো ভেবেছিলেন লীন হয়ে যাবেন। আবার সেই রবীন্দ্রনাথ ঠাকুরও, জিষ্ণুদা পুরোটা বললেন না, সেই রবীন্দ্রনাথ ঠাকুরও এদের সম্পর্কে কি মতামত রেখে গেছেন সেটাও প্রত্যেকের জানা। শক হুন তো মিলে গেছে, কিন্তু যারা এখনো মোগল বলে নিজেদের দাবি করছে, যারা এখন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বক্তৃতা করে বলছে কুতুব মিনার আমাদের, তাজমহলটা আমাদের, কেউ দাঁড়িয়ে বুক চিতিয়ে সমাজ বলছে না, দু একটা প্রতিষ্ঠান বললে হবে না। কেউ বলছে না যে ওখানে একবার জিপিআরএস করো, গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার সার্ভে করে একবার দেখো কুতুব মিনারের পাশে, যেভাবে রাম মন্দিরের পাশে ট্রেঞ্চ খুঁড়ে সেখানের এক্স রে করা হয়েছিল, একবার দেখো কুতুব মিনারের কার্বন টেস্টিং করে যে কুতুব মিনারের প্রতিষ্ঠাকাল কতদিন। একবার দেখুন না তাজমহলের যে কোনো যে উচ্চতা আছে, তাজমহল তৈরির যে সময়কালটা আছে, আজকের দিনে খুব একটা বড় কিছু ব্যাপার নয়। জিষ্ণুদাকে দায়িত্ব দিলেও যে 7 দিনের বেশি উনি সময় নেবেন না। আনুমানিক তাজমহলের সময়কাল উনি বলে দিতে পারবেন, যদি ভারত সরকার পারমিট করে, ভারত সরকার যদি ওনাকে মানে যন্ত্রপাতি দিয়ে সাহায্য করেন, 7 দিন নেবেন, করে দেওয়া যায়। কিন্তু করা যাচ্ছে না। করা যাচ্ছে না এই কারণেই আমরা একটা দুর্বল সমাজে বসবাস করি। আর যখনই আমরা কোনো প্রতিরোধ করতে যাচ্ছি তখনই আমরা আক্রান্ত হচ্ছি, রক্তাক্ত হচ্ছি, ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছি। আর আমি আবার বলছি, শুধু হিন্দু একা আক্রান্ত নয়, যে খ্রিশ্চান মিশনারিজরা আজকে পাকিস্তানের নাম নিচ্ছে না বিভিন্ন জায়গায়, কিন্তু তাদের এই অ্যাক্টিভিটিসকে তারা কন্ডেম করছে শুধুমাত্র নিজেদের দোকানদারির স্বার্থে। এফএটিএফ কিংবা আইএমএফ টাকা দিচ্ছে পাকিস্তানকে, পাকিস্তান নিজের সৈন্যদের পেছনে ঘোষণা করছে আমাদের we are spending 18% of the total our budget on our defence. তারা শুধু ডিফেন্স সেক্টরকে এনহ্যান্স করবার জন্য টাকা খরচা করছে তা নয়, তারা তাদের সিক্রেট এজেন্সির পেছনে তাদের ঘোষিত টাকা, ওই আমাদের রাজ্যে যেভাবে টাকা সাইফন অফ করে অন্য জায়গায় চলে যায়, তারা টাকা খরচা করে চলেছে। কিন্তু আজকে ইউরোপ পাকিস্তানের নাম করছে না, কারণ শুধুমাত্র তাদের কিছু স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের জন্য। কিন্তু আমরা যারা ভারতীয়, পৃথিবীর এত বড় দেশ, 140 কোটির দেশ, জনসংখ্যা বাড়ছে, কমার তো কোনো সম্ভাবনা নেই। আমাদের সমাজের ভিতর থেকে সেই দাবি উঠে আসছে না যে জন্ম নিয়ন্ত্রণকে বাধ্যতামূলক করুক। সেই দাবি তো আমাদের মধ্যে থেকে আসা উচিত।
আজকের পৃথিবীতে জনসংখ্যা একটা শক্তি। পৃথিবীর বহু দেশ জনসংখ্যা কম থাকার কারণে ইউরোপের বিভিন্ন দেশ তারা পিছিয়ে পড়ছে বলে মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে। জার্মানি শিক্ষিত প্লাম্বার চাইছে, ড্রাইভার চাইছে, দরজা খুলে দিয়েছে আসুন, কারণ কোনো লোক নেই কাজ করার জন্য। আর সেই জায়গা কারা পূরণ করছে? জায়গা যারাই পূরণ করছে তাদের নিজের দেশ সম্পর্কে কোনো ভালোবাসা নেই, বা তারা এতটা সেই ধর্ম এতটাই বিস্তৃত, বা তাদের কল্পনাটা এমন একটি জায়গায় আছে, তারা মনে করে গোটা পৃথিবীটাকেই একদিন তারা নিজের দেশ বানিয়ে ফেলবে। সেজন্য সেই র্যাডিক্যালাইজেশনের কারণে বিভিন্ন জায়গায় তারা পৌঁছে যাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের একটা চরম অবস্থায় আমরা এসেছি। যদি এই নির্বাচনে আপনারা যারা আছেন, আমি রাজনৈতিক কর্মী, এর বাইরে আমার অন্য কোনো পরিচয় নেই। অধিক পরিচয় মানুষের আসল পরিচয়টা হারিয়ে যায়। এটাই কিন্তু আমাদের জন্য শেষ নির্বাচন। আপনারা যারা বসে আছেন আপনাদের জন্য শেষ নির্বাচন। হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার জন্য এটা শেষ নির্বাচন। এই নির্বাচনে যদি এই সরকারটাকে সরিয়ে না দেয়া হয়, যে সরকারের মুখ্যমন্ত্রী ঈদুল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে বলেন বিজেপি প্র্যাকটিসিং হিন্দু ধর্ম হচ্ছে গান্ধা ধর্ম, বিজেপির ধর্মটা, বাদ বাকি নাকি হিন্দু ধর্মটা ঠিক আছে, বিজেপি যে ধর্মের কথা বলছে সেটা গন্ধা ধর্ম। এই যে এখানের এত প্রগতিশীল বুদ্ধিজীবীরা কবিতা পড়তে, গান গাইতে, সাহিত্য চর্চা করতে তারা বিভিন্ন জায়গায় যান, বাংলাদেশে যান, কেউ প্রতিবাদ করেছেন বাংলাদেশের এই নরহত্যার, এই আক্রমণের? এই যে জয়া আহসান বলে একজন অভিনেত্রী আছেন, বিভিন্ন বড় বড় সামাজিক অনুষ্ঠানেও তাকে দেখা যাচ্ছে, হাসি মুখ নিয়ে তিনি পৌঁছে যাচ্ছেন। বড় মাপের অভিনেত্রী, তার জনপ্রিয়তা আছে, তার গ্রহণযোগ্যতা আছে। এই মুহূর্তে কলকাতায় আছেন। আমি তো দুদিন দুটো ফাংশনে দেখলাম তিনি সামনে গিয়ে বসেছেন মঞ্চ আলো করে। একবারও বলছেন যে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে? ওপারে যারা ঘোষ, বোস, দত্ত, মিত্র, গুহ, ঠাকুরদা আছেন, যারা মতু আছে, যারা রাজবংশী আছে, যারা জৈন আছে, জয়সওয়াল আছে, আগরওয়াল আছে, যারা বুদ্ধিস্ট আছে, ওরা তো আমাদের রক্ত, আমাদের ভাই। আমাদের রাজনৈতিক রাষ্ট্রনেতাদের দূরদর্শিতার অভাবের কারণে, ব্রিটিশের কাছে আমাদের আত্মসমর্পণের কারণে আমরা গৃহযুদ্ধে যাব না এই সিদ্ধান্ত নেবার কারণে বা সেই সিদ্ধান্ত গ্রহণ করবার মতো দৃঢ়তার অভাবে আজকে ওই মানুষগুলো ওখানে পড়ে আছেন।